আসসালামু আলাইকুম, Ranna.com আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ইউনিক একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কাঁঠাল ভাজা। এর জন্য আমি এখানে সেদ্ধ করা কাঁঠাল নিয়ে নিয়েছি, ঠিক এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ এবং আদা রসুন ও জিরা বাটা। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেব কাঁঠালগুলো। কাঁঠালগুলো আমি খুব ভালো করে এ পাশ ও পাশ ভেজে নেব। এক পাশে আমার ভাজা শেষ হয়ে গেছে, দেখতেই পারছেন। এভাবে আমি কাঁঠালের দুপাশই ভালো করে ভেজে নেব। দেখতেই পারছেন এগুলো এখন ভাজা শেষ হয়ে গেছে, ঠিক ব্রাউন কালার হয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। কাঁঠালের এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এর চেয়ে বেশি দ্বিগুণ টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা সবাই একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, কারণ এটা খুব সহজ একটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।